আগামী এগারোই ডিসেম্বর সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি বিডিও অফিসের সঙ্গে বহু জায়গায় বিএলআরও ডিপার্টমেন্ট যুক্ত আছে, আবার বিএলআরও ডিপার্টমেন্ট আলাদা আলাদা জায়গায় আছে। কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি ব্লকে এই বিএলআরও ডিপার্টমেন্টের সামনে আমরা ধর্ণা প্রদর্শন করব, আমরা একটা করে ডেপুটেশন দেব। যদি দেখা যায় যে কৃষি জমির ওপরে আপনি ফ্যাক্টরি তুলে দিলেন, তাহলে চাষটা হবে কি করে? তাও ফ্যাক্টরি হলে নয়, মানুষ সেখানে কর্মসংস্থান হবে, আমাদের কৃষি প্রধান জায়গা, তার একটা অল্টারনেটিভ রিসোর্স তৈরি হবে। কিন্তু তা না হয়ে লোকে দেখা যাচ্ছে যে কৃষি জমিকে নষ্ট করে ফেলছে, এবং এটা সবটাই বিএলআরও ডিপার্টমেন্ট থেকে এই ঘটনা ঘটছে। শালি জমি, কৃষি জমি, কোন রকম কিছু ব্যাপার নেই, পলিটিক্যাল সহায়তা, সারা জায়গা ক্যারেক্টারটা যে বদলাচ্ছে, এটা কিন্তু ইমিডিয়েটলি চোখে পড়বে না। রাজনৈতিকভাবে লোকে হয়তো এটাকে ভাবছেন না, কিন্তু ভয়ঙ্কর সর্বনাশ সারা পশ্চিম বাংলা জুড়ে কিন্তু এটা ঘটছে। এবং বহু মানুষ আমাকে এইটার ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছেন, তারা পেপার দিয়েছেন, সেই মতো কিন্তু আমরা কথা বলছি। এ বাদে খাস জমি, সরকারি জমি, সেগুলোকেও বিক্রি করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। জলা জমি, তাকে দেখা যাচ্ছে যে ছাড়ার তার তাকেও ছাড়ছে না। এবং সরকার এক্ষেত্রে তারা বলছেন আমরা এ ব্যাপারটা দেখব, এ ব্যাপারটা আমরা ভাববো, বলবো। কিন্তু কসবার ঘটনাটা আপনারা দেখলেন, এই খাস জমি জলা জমি নিয়েই কিন্তু এই পুরো বিবাদটা।